আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এটার বেবি ফ্রক, এক থেকে দেড় বছর বাচ্চার বেবি ফ্রকের উপর আমি আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ড্রয়িং দেখিয়েছিলাম। আজকে এটার embroidery টা দেখাচ্ছি। embroidery টিউটোরিয়ালটা দেখেন আপনারা। এটা আমি গোলাপ ফুলটা করেছি বেবি পিঙ্ক কালার দিয়ে, আর পাতা ডালের কাজটা করেছি অলিভ কালার দিয়ে। আপনাদের আপনারা দেখুন। তারপর আমি সূর্যমুখী ফুলটা করেছি সূর্যমুখী ফুলটা করেছি আমি কাঠালি কালার দিয়ে আর লাল কালার দিয়ে। লাল কাঠালি কালার দিয়ে ভরাট সেলাইটা দিয়েছি, আর মাঝের যে অংশ এটাতে আমি ফ্যান্সি নোট সেলাই দিয়েছি। ডাল সেলাই দিয়ে ডাল সেলাই দিয়ে আপনার সূর্যমুখী ফুলটা করেছি, আর পাতা সেলাই করেছি খেজুর পাতা সেলাই। তো আমার এই কম্বিনেশনটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো লাগলে subscribe করে পাশে থাকবেন। আমি নতুন উদ্যোক্তা, নতুন চ্যানেল আমার, আশা করি পাশে থাকবেন, subscribe করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নতুন ভিডিও আপলোড করলে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।